সুপারির বাণিজ্য পিরোজপুরের মানুষের জীবনের চাকাকে সচল রাখে। এই জেলায় উৎপাদন হয় তিনশো থেকে চারশো কোটি টাকার সুপারি। দেশের দক্ষিণ জনপদের এই জেলা পরিচিত তার ফল ও ফসলের জন্য। তবে স্থানীয়দের কাছে এর অন্যতম প্রধান পরিচয় হল সুপারির রাজ্য পিরোজপুর। লাভজনক অর্থকারী ফসল হিসাবে সুপারি এখানে কালের বিবর্তনে ধান ও পান চাষকে অতিক্রম করেছে। এই জেলা থেকে প্রতি বছর প্রায় তিনশো থেকে চারশো কোটি টাকার সুপারির বাণিজ্য হয়, যা স্থানীয় অর্থনীতিকে সচল রাখে এবং কয়েক হাজার মানুষের জীবিকার প্রধান উৎস। জেলার সুপারি বাণিজ্যের মূল কেন্দ্র হল
চলিশা বাজার ও কাউখালী বাজার।
এই দুইটি হাটই জেলার অন্যতম বৃহৎ সুপারির হাট হিসেবে পরিচিত।
চলিশা।
বাজার, এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, মঙ্গলবার ও শুক্রবারে।
বাজারে অনেক ভালো ভালো উন্নত বাজার, যে সবখান থেকে এক জায়গায় সুপারি আসে। যে আশেপাশে প্রায় বিশ পঁচিশটা গ্রাম থেকে এক জায়গা সুপারি নিয়ে আসে। এ জায়গা সপ্তাহে দুই দিন বাজার, শুক্রবার এবং মঙ্গলবার অনেক সুপারি আসে এখানে।
কাউখালী বাজার, এটি বসে প্রতি শুক্রবার ও সোমবারে। প্রতিটি হাটবারেই এখানে কোটি কোটি টাকার সুপারির বেচাকেনা হয়। এই জেলা এবং আশেপাশের জেলার লোকজনের সারা বছরের আয়ের বড় একটি অংশ আসে এই সুপারি বিক্রি থেকেই। সুপারির মৌসুমের শুরু হতেই জেলার প্রতিটি বাজারে এক উৎসবের আবহ তৈরি হয়। ভোর রাত থেকে দূর দূরান্তের বিভিন্ন এলাকা থেকে নৌকা, ভ্যান, নসিমন, মোটরসাইকেল কিংবা ঝাঁকা ভর্তি সুপারি নিয়ে হাটে আসে ব্যবসায়ীরা।
সকাল ছয়টায় বাজার শুরু হয়, এগারোটা বারোটায় কেনা বেচা শেষ হয়। এই সুপারি বাজার নিয়ন্ত্রণেই আছে, তিনশো টাকাও বিক্রি হয়, সর্বোচ্চ ছয়শো আজকে বিক্রি হয়েছে।
হাটের চিত্র থাকে চোখে পড়ার মতো। কাঁচা পাকা সুপারির হলুদের সমারোহে পুরো বাজার যেন এক ভিন্ন রূপ নেয়। বিক্রেতা ও পাইকার ক্রেতার সমাগমে শুরু হয় হাঁকডাক, চলে দীর্ঘ দাম কষাকষি। দ্রুত বিক্রি হয়ে যাওয়া সুপারি পাইকাররা সঙ্গে সঙ্গে ক্রয় করে নিজেদের গদি ও মাঠে স্তূপ করে রাখেন। এই স্তূপ করা সুপারি বাছাই, গণনা ও বস্তা ভর্তি করার কাজে শতাধিক শ্রমিক দৈনিক ভিত্তিতে কাজ করতে দেখা যায়। পিরোজপুর জেলার সব উপজেলাতেই সুপারির উৎপাদন হয়। এবছর সুপারির ফলন বেশি হয় বাগান মালিকদের মধ্যে কিছুটা আশঙ্কা দেখা দিয়েছে দাম নিয়ে।
ফলন খুবই ভালো, দামটা একটু কম, তিনশো থেকে ছয়শো টাকা পর্যন্ত কুড়ি আছে, দুইশো দশ পিসে এক কুড়ি হয়। বাজার একটু কম যেহেতু সেহেতু একটু তো লস হয়। গত বছর ছিল সাতশো আটশো টাকা কুড়ি, এবছর সেখানে তিনশো থেকে ছয়শো টাকা পর্যন্ত কুড়ি।
বর্তমান মৌসুমে একুশ ঘা এক কুড়ি সুপারির মূল্য শ্রেণীভেদে তিনশো থেকে চারশো টাকা দরে বিক্রি হচ্ছে, যা গত মৌসুমের তুলনায় কিছুটা কম। তবে কৃষকরা আশা করছেন ভালো ফলন হওয়ায় দাম কিছুটা কম হলেও বিপুল উৎপাদনের মাধ্যমে ক্ষতি পুষিয়ে নেওয়া সম্ভব হবে। স্থানীয় চাহিদা মিটিয়ে পাইকারি ব্যবসায়ীদের মাধ্যমে এই সুপারি রাজধানী ঢাকা, চট্টগ্রাম, রংপুর, সৈয়দপুর, দিনাজপুর, নাটোর, গাইবান্ধা সহ দেশের প্রায় বিশটিরও বেশি জেলাতে সরবরাহ করা হয়।
এই মালগুলো মানে অনেক দূরে দূরে যায়, যেমন আমার নীলফামারী, গাইবান্ধা, বিভিন্ন এলাকায় মালগুলো যায়।
সুপারি চাষ ও বাজার নিয়ে কৃষি বিভাগও সচেতন। কৃষি সম্প্রসারণ অধিদপ্তর পিরোজপুর উপপরিচালক সৌমিত্র সরকার এ প্রসঙ্গে বলেন, সুপারির জন্য পিরোজপুর প্রসিদ্ধ। এছাড়াও এবছর সুপারির ভালো ফলন পাওয়ায় সুপারি চাষে আগ্রহী হচ্ছেন চাষিরা। কৃষি বিভাগ থেকে কৃষকদেরকে বিভিন্ন পরামর্শ দিয়ে যাচ্ছে যাতে তারা আরো বেশি করে লাভবান হতে পারে। কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের তথ্য মতে পিরোজপুরে এবছর প্রায় ছয় হাজার ছয়শো উনসত্তর হেক্টর জমিতে সুপারি চাষ হয়েছে, যা থেকে প্রায় তিপ্পান্ন হাজার দুইশো পাঁচ মেট্রিক টন সুপারি উৎপাদন হবে। এই বিপুল পরিমাণে সুপারির মোট বাজার মূল্য প্রায় তিনশো থেকে চারশো কোটি টাকা। এই সুপারির বাণিজ্যই এখানকার মানুষের জীবনের চাকাকে সচল রাখে।
আমাদের এই বছর পিরোজপুর জেলায় ছয় হাজার ছয়শো উনসত্তর হেক্টর জমিতে সুপারির আবাদ হয়েছে। এর উৎপাদন প্রায় তিপ্পান্ন হাজার দুইশো পাঁচ মেট্রিক টন এবং এখানে প্রায় এটার ফলন এগারো দশমিক উনচল্লিশ মেট্রিক টন পার হেক্টর। আর এর যে শুকনো অবস্থায় যে ফলনটা সেটা দুই দশমিক চুয়ান্ন মেট্রিক টন। আর এখান থেকে প্রায় তিন থেকে চারশো কোটি টাকার বেচা কিনা এখানে হয়। আর এই জেলার সব জায়গায় প্রায় সুপারি হয়। এর আকর্ষণীয় কালার, এই কারণে মানুষের মাঝে এটার একটা মানে চাহিদা আছে এবং এইখান থেকে বিভিন্ন জেলা এই সুপারি এখান থেকে যায়। তো এটা একটা বেভারেজ ক্রপ। আমাদের এমনি কৃষকদের আমরা পরামর্শ দিয়ে যাই যে যাতে তারা পরিচর্যা করে বছরে এবং মানে সার টার এগুলো যাতে ওখানে দিয়ে থাকে, সেই কারণে এই ধরনের। কিন্তু আপাতত এরকম কোনো প্রশিক্ষণের সুপারিশের আমাদের এখনো আমরা ব্যবস্থা নাই। হ্যাঁ, আমাদের যারা উপসহকারী কৃষি কর্মকর্তা তারা এই সুপারি যারা চাষ করে তাদেরকে পরামর্শ এবং গাছ পরিচর্যা করার জন্য প্রয়োজনীয় পরামর্শ দিয়ে যাচ্ছে।